বাঙালি জাতীয়তাবাদটা সম্পূর্ণ হিন্দুয়ানি একটা প্রজেক্ট। হিন্দুয়ানিও না, হিন্দুয়ানি বললে কম হবে, হিন্দুত্ববাদী একটা প্রজেক্ট। আপনি শুনে হয়তো অনেক সময় চমকে যাবেন যে কথা কি বলছেন। আপনি হয়তো জানেন না যে ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিংশ শতাব্দী পর্যন্ত প্রায় ধরেন দুইশো বছর বা এর থেকে একটু কম সময় ধরে এই বাংলা এলাকার হিন্দুদের মধ্যে একটা পুনর্জাগরণ আন্দোলন হয়েছিল। এটার নাম হচ্ছে বেঙ্গল হিন্দু রেনেসা। আজকে গিয়ে কষ্ট করে এটা সম্পর্কে একটু পড়ে দেখবেন, লম্বা করে বলার সুযোগ নাই। বেঙ্গল হিন্দু রেনেসা বা এটাকে বেঙ্গল রেনেসাও বলা হয়। রেনেসা বুঝেন তো, পুনর্জাগরণ। এটা হয়েছিল ইউরোপের আদলে, ইউরোপে যে রেনেসা হয়েছিল এর আদলে। ওই সময় কি করেছেন বাংলার কবি সাহিত্যিক যারা, মোস্টলি হিন্দু, মোস্টলি কি প্রায় সবাই হিন্দু, এরা হিন্দুত্ব চেতনাকে, হিন্দুত্ববাদের চেতনাকে একটা সাংস্কৃতিক এবং রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড় করানোর তীব্র প্রচেষ্টা করেছেন। এবং এই পুরো হিন্দুত্ববাদী প্রজেক্টের মূল পুরোধা ছিলেন আপনাদের সবার প্রিয় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র হচ্ছেন the father of Hindutva. হিন্দুত্ববাদী যে রাজনীতি বর্তমানে নরেন্দ্র মোদী করছে, এই হিন্দুত্ববাদী রাজনীতির আব্বা হুজুর বা দাদা হুজুর ছিলেন কি? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র তার বইতে এমন কোনো গালি তিনি জানতেন না যেটা তিনি মুসলমানদেরকে দেন নাই, মানে যা ইচ্ছা গালি দিয়েছেন, যবন, নেড়ে, মেচ্ছ, পাপিষ্ঠ, দুরাত্মা, নরপিশাচ বলেছেন মুসলমানদেরকে তিনি। তার একটা বইয়ে তিনি লিখেছিলেন যে এমন দিন কখন আসিবে যখন আমরা মসজিদ ভাঙ্গিয়া রাধা মাধবের মন্দির গড়িব। তো এর মানে তো যখন উনিশশো বিরানব্বই সালে যে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল, এর চিন্তা তো অনেক আগ থেকেই ছিল, তাই না বঙ্কিমচন্দ্র? তো বঙ্কিমচন্দ্র কট্টর হিন্দুত্ববাদী, এবং বঙ্কিমচন্দ্র বলেছেন যে আঠারোশো একাত্তরে সম্ভবত এই এলাকায় প্রথম আদমশুমারি হয়। আদমশুমারি দেখে তিনি চমকে উঠেন, কারণ কি অর্ধেকের বেশি মুসলমান। তিনি বললেন, হায় রে হায়, এত তো মুসলমান আসলো কিভাবে? আমি তো মনে করেছি আমাদের কিছু চাকর বাকর মুসলমান, আর তো মুসলমান নাই, এখন দেখি অর্ধেক মুসলমান। তিনি এরপরে তিনি যেটা লিখেছেন, তার একটা প্রবন্ধ আমি পড়েছি, তিনি বলেছেন যে এখন বাঙালি বুদ্ধিজীবীদের মূল কাজ হচ্ছে এত মানুষ মুসলমান হলো কিভাবে এটা নিয়ে চিন্তা করা। আচ্ছা, আপনি বলেন ঠিক আছে বঙ্কিমচন্দ্র গেল। আপনাদের অতি প্রিয়, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় robindronath ঠাকুরও কিন্তু মোটেও কম নয়, তিনি একইভাবে হিন্দুত্বপন্থী ছিলেন। হ্যাঁ, একটু সফিস্টিকেটেড, এতটা ইয়ে না, এতটা নগ্ন হয়ে তিনি সামনে আসেন নাই, বাট robindronath ঠাকুর কিন্তু হেন কোনো চেষ্টা করেন নাই যে মুসলমানদেরকে তিনি ছোট দেখানোর এবং হিন্দুত্বের প্রজেক্টটাকে তিনি বড় করে দেখানোর। তারা যেটা চেষ্টা করেছেন যে বাঙালি যে না শব্দটা আর হিন্দুত্ব যে শব্দটা, এগুলোকে একসাথে করে ফেলার, এই এই চেষ্টা তারা করেছেন তারা যথেষ্ট। robindronath ঠাকুরের অনেক লেখায় আপনি পাবেন, অথবা কিছু ভালো ভালো আর্টিকেল আছে, আপনি robindronath ঠাকুর ইসলাম বিদ্বেষ বা এই টাইপের কিছু লিখে আপনি গুগলে সার্চ করেন বাংলা ভাষায়, দেখবেন অনেকগুলা ভালো ভালো আর্টিকেল আপনি পেয়ে গেছেন। এগুলো নিয়ে আমার লম্বা করে বলার কিছু নেই। বাট robindronath ঠাকুর বঙ্গভঙ্গের পরে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলো, তাই না? আর উনিশশো এগারো সালে রদ হলো। তো বঙ্গভঙ্গের পরে robindronath ঠাকুর যে হিন্দুত্ববাদের এটা চেতনা নিয়ে সামনে এসেছেন এবং তিনি যে লেখালেখিগুলো করেছেন হিন্দুত্ববাদের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে, সেটা অনস্বীকার্য। সেটা আপনি অস্বীকার করে আজকে কুল পাবেন না। আজকে তো সবকিছু ইন্টারনেটে আছে আমাদের চোখের সামনে। এমনকি robindronath ঠাকুর এতটুকু পর্যন্ত এগিয়ে গিয়েছিলেন যে তিনি একসময় ভারতে শুধুমাত্র একটা ধর্মেরই কল্পনা করেছিলেন, হিন্দুর। এবং তিনি robindronath ঠাকুরের একটা বুদ্ধি ছিল, তিনি মুসলমানদেরকে ওই ইয়ের মতো গালাগালি করেন নাই, বঙ্কিমচন্দ্রের মতো। তিনি চিন্তা করেছেন যে মুসলমানদেরকে মুসলমান হিসেবে স্বীকারই না করতে। এটা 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 একটা হচ্ছে আপনাকে আমি ধরেন আপনাকে আমি ছুরি দিয়ে আঘাত করলাম না, আপনাকে আমি গুড় দিয়ে আঘাত করলাম। আপনার ডায়াবেটিস, আমি আপনাকে প্রচুর গুড় খাইয়ে দিলাম মায়া করে, মারা যাবেন, তাই না? robindronath ঠাকুর এই চেষ্টাটা করেছেন কিছুটা। অর্থাৎ তিনি কি করেছেন, ধরেন তিনি বলেছেন যে মুসলমান কারা? মুসলমান হচ্ছে হিন্দু, শুধুমাত্র তাদের উপাসনার ধরনটা আলাদা। অথচ হিন্দুর সাথে কি আপনার সম্পর্ক এতটুকুই? উপাসনার ধরন আলাদা না, হিন্দুর জগৎ আলাদা, আপনার জগৎ আলাদা, তাই না? সম্পূর্ণ ওয়ার্ল্ড ভিউ আমাদের আলাদা। অথচ robindronath ঠাকুর কি করেছেন? আমাদেরকে মুসলমান তিনি স্বীকারই করেন নাই। তিনি বলছেন না, এরা হিন্দু, এদের ইবাদতের ধরনটা আলাদা, আর কিচ্ছু না। এরপরে বাংলা আপনার বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একজন লেখক, যার লেখা পড়ে বাঙালি মেয়েরা অনেক চোখের পানি ফেলেছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বর্তমান হিন্দু মুসলিম সমস্যা বলে নামে একটা প্রবন্ধ লিখেছিলেন উনিশশো ছাব্বিশ সালে। সেখানে তিনি মুসলমানদেরকে নারীর সতীত্ব হরণকারী, লুণ্ঠনকারী এই টাইপের নামে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন মুসলমানদেরকে। শরৎচন্দ্র, অদ্ভুত বিষয় যে শরৎচন্দ্র এরকম লিখতে পারেন, এটা অনেকেই বিশ্বাস করতে রাজি নয়, কিন্তু তার প্রবন্ধ এখনো গুগলে আছে, আপনি সার্চ দিয়ে দেখতে পারবেন। এটা কোনো লুকানো কোনো কথা আমি বলছি না। এরপরে বাংলা মানে পুরো বেঙ্গল এলাকার শ্রেষ্ঠ একজন রসায়ন বিজ্ঞানী ছিলেন স্যার আশুতোষ মুখার্জি। স্যার আশুতোষ মুখার্জি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতার জন্য যে কমিটি করা হয়েছিল এর সভাপতি ছিলেন, এবং তিনি এতটুকু কট্টর হিন্দু ছিলেন। আপনারা কাজী মুতাহার হোসেনের নাম শুনেছেন, অনেক বড় বিজ্ঞানী বাংলাদেশে। কাজী মুতাহার হোসেন অনার্স শেষ করার পরে মাস্টার্সে ভর্তি হবেন রসায়ন বিজ্ঞানী, কিন্তু তার একটা ইয়ে লাগবে, ওই যে প্রশংসাপত্র। এই প্রশংসাপত্র দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন প্রফেসর ছিলেন শুধুমাত্র ডক্টর আশুতোষ মুখার্জি। ডক্টর আশুতোষ মুখার্জি কাজী মুতাহার হোসেনকে প্রশংসাপত্র দেন নাই, বলেছেন আমি কোনো মুসলমানকে প্রশংসাপত্র দেব না। এই জন্য কাজী মুতাহার হোসেন রসায়ন পড়তে পারেননি, পরবর্তীতে এসে ইয়ে পড়েছেন, পরিসংখ্যান পড়েছেন, অথচ তিনি রসায়ন পড়তে পারতেন। এরপরে বাংলার শ্রেষ্ঠতম দুজন ভাষাবিদকে যদি আমি বলি, একজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আরেকজন সবাইকে আমরা চিনি সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কঠোর ইসলাম বিদ্বেষী ছিলেন। এরপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং বাংলার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একজন ইতিহাসবিদ আর সি মজুমদার, রমেশচন্দ্র মজুমদার, কঠিন হিন্দু। আমি তার একটা বই পড়েছি, আমার পিএইচডি প্রপোজাল যখন লিখি আমার একটা প্রয়োজন ছিল, তার একটা বই, পুরো বই তো পড়ি নাই, বিশাল লম্বা কয়েকটা খণ্ডের বই। তো তিনি বাংলা বা এই এলাকার ইতিহাস লিখেছেন, মুসলমানদের ইতিহাসকে বিকৃত করার কোনো চেষ্টা তিনি বাদ রাখেন নাই ভদ্রলোক। তো এই প্রজেক্টগুলা কি হলো, সফলতার দিকে যাচ্ছিল। হঠাৎ করে তারা দেখতে পারলো উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ গঠন হয়ে গেছে। তারা বললো খাইছে রে, এই মুসলমানরা ছিল প্রথমে আমাদের চাকর বাকর, এরপরে হয়ে গেল সংখ্যাগুরু আমাদের থেকে বেশি। এখন দেখি তারা তাদের রাজনৈতিক একটা চিন্তাও আছে, আমরা মনে করছি আমাদের কোনো রাজনৈতিক চিন্তা এখন থেকে আছে, তারা তার মুসলমানদের অধিকারের জন্য একটা সংগঠন বানিয়ে ফেলেছে মুসলিম লীগ। এরপরে তারা দেখলো যে মুসলমানরা খেলাফত আন্দোলনে যোগ দিয়ে দিয়েছে। এরপরে দেখলো উনিশশো চল্লিশের সময় থেকে পাকিস্তান আন্দোলন নামে আন্দোলন শুরু হয়েছে। এবং পাকিস্তান আন্দোলনের স্লোগান কি ছিল? যে পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তান অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জন্য পাকিস্তান তৈরি করছি। এই যে প্রচন্ড ধাক্কা খেল তারা, এই বাঙালি হিন্দু জমিদার শ্রেণী, জমিদার বলতে খালি অর্থনৈতিক জমিদার নয়, চিন্তাগত জমিদার যারা, রাজনৈতিক সাংস্কৃতিক এলিট শ্রেণী যারা, প্রচন্ডভাবে ধাক্কা খেলো। কাহিনী কি? এরা তো আমাদের আমাদের চাকর বাকর ছিল, আজ কি মাথার উপরে উঠে যাবে? এরপর থেকে তারা যে সাম্প্রদায়িক, প্রচন্ড সাম্প্রদায়িক রাজনীতি তারা শুরু করেছিল উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। আপনারা একজন গবেষকের নাম হয়তো শুনেন নাই, জয়া চ্যাটার্জি। জয়া চ্যাটার্জির একটা বই আছে the Bengal divided, না দা নয়, শুধু বেঙ্গল ডিভাইডেড। তিনি দেখিয়েছেন, এই বেঙ্গল ডিভাইডেড বইটা আমার পড়া আছে, তিনি দেখিয়েছেন যে ভারতে যে হিন্দু শ্রেণী ছিল, ভারত বলতে আমি বলছি বাংলা এলাকায়, এটাকে বলা হতো ভদ্রলোক, এর নাম ছিল ভদ্রলোক। তো ভদ্রলোকরা তৎকালীন যুগে মুসলমানদেরকে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য কি পরিমাণ সাম্প্রদায়িক এবং মিথ্যা রাজনীতির আশ্রয় নিয়েছিল, জয়া চ্যাটার্জি সবই বলে দিয়েছেন তার বেঙ্গল ডিভাইডেড বইতে। এরপরেও তারা আটকাইতে পারে না, উনিশশো সাতচল্লিশ সালে হয়ে যায় পাকিস্তান। এখন কি হলো, কালকে পর্যন্ত আপনি ছিলেন জমিদার, আজকে পাকিস্তানে আপনি হয়ে গেছেন সংখ্যালঘু। এটা আপনার জন্য কষ্টকর না? আপনার জন্য অবশ্যই কষ্টকর যে কালকে পর্যন্ত ভারতে হিন্দুরা ছিল সংখ্যাগুরু, মুসলমানরা ছিল সংখ্যালঘু, আজ হয়ে গেছে পাকিস্তান। পাকিস্তানে এই মুসলমান কৃষক শ্রমিকরা হয়ে গেছে সংখ্যাগুরু, আর হিন্দুরা হয়ে গেছে সংখ্যালঘু। সংখ্যালঘু হওয়া অবস্থায় পাকিস্তানের মতো একটা ইসলামী রাষ্ট্র, পাকিস্তান ইসলামী রাষ্ট্র কিনা সেটা নিয়ে অনেক ডিবেট আছে। আমি পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বলছি, তারা তারা নিজেদেরকে ইসলামী রাষ্ট্র দাবি করে এই জন্য আমি স্বীকৃতি দিচ্ছি না যে পাকিস্তান ইসলামী রাষ্ট্র কি অন ইসলামিক রাষ্ট্র, এটা অন্য আলোচনা। কিন্তু এই পাকিস্তান রাষ্ট্রে যখন তারা সংখ্যা লঘু হয়ে গেল, তখন ভারতের একটা প্রফেসর আছেন ওয়েস্ট বেঙ্গলে, ইংরেজির প্রফেসর, ফেসবুকে তার লেখার টাকা মাঝে মাঝে আমি পড়ি, আর নামটা এই মুহূর্তে মনে আসছে না, কি জানি নাম। তিনি লিখেছিলেন কথাটা আমার মনে আছে যে যখন আমরা সংখ্যালঘু হয়ে গেলাম, আমরা আমরা বুঝতে পারলাম যে আর হিন্দুত্ব শব্দ ব্যবহার করা সম্ভব নয়, তখন থেকে আমরা এর পরিবর্তে বাঙালি শব্দ ব্যবহার করা শুরু করলাম। এটাই হচ্ছে আপনার ওই হিন্দুত্ববাদী প্রজেক্টের একটা সফিস্টিকেটেড, একটা ভদ্র ভার্সন। মানে আমি সাইকেল গেঞ্জি পরে এখানে না এসে কুর্তা পরে এসেছি, ভেতরে সাইকেল গেঞ্জি ঠিকই আছে আমার। এইটাই এইটাই তারা বাদ দেয় নাই, ওইটা ওই প্রজেক্টটাই আছে, কিন্তু এই প্রজেক্টটাকে একটু সফিস্টিকেটেড ভার্সনে উনিশশো সাতচল্লিশের পরে নিয়ে আসা হয়েছে। ওইটাই বাঙালি জাতিয়তাবাদ হিসাবে উপরে এসে।